প্রিয় দর্শক, এই মুহূর্তে যদি আপনাদের প্রশ্ন করা হয় যে এমন কোন শারীরিক সমস্যা রয়েছে যে শারীরিক সমস্যা প্রায় প্রত্যেকটি ঘরে ঘরে খুবই কমনলি দেখতে পাওয়া যায়, হয়তো আপনারা অনেকেই বলবেন যে এই প্রশ্নের উত্তর তো বর্তমানে একজন বাচ্চাও দিতে পারবে। তার কারণ আজকের দিনের শিশুদের জন্ম হওয়ার পরে যখন থেকে তাদের জ্ঞান হয়, তারা লক্ষ্য করে যে তাদের পরিবারের কোনো না কোনো একজন আপনজন হয় ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, না হলে তার উচ্চ রক্তচাপ রয়েছে, আর না হলে কোলেস্টেরলের সমস্যা রয়েছে। এবং আমরা বড়রা, বিশেষ করে যারা এই সমস্যায় ভুক্তভোগী, তারা অবশ্যই জানেন যে এই তিনটি সমস্যার মধ্যে কোনো একটি সমস্যা যদি আমাদের শরীরের সৃষ্টি হয়, তাহলে অন্য দুটি সমস্যা নিজে থেকে এসে হাজির হয়, মানে বিনা নিমন্ত্রিত অতিথির মতো আমাদের কাছে এসে হাজির হয়। এবং সেই সমস্যাগুলির জন্য আলাদা আলাদা ট্রিটমেন্ট এবং আলাদা আলাদা মেডিসিন আমাদের সারা জীবন ধরে খেয়ে যেতে হয় এবং মেডিসিনের সাইড এফেক্ট তো উপরই পাওনা হিসেবে আমরা পেয়েই থাকি। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি সহজলভ্য গাছের পাতা নিয়ে আলোচনা করব যে একটি গাছের পাতা আপনার এই তিনটি শারীরিক সমস্যার থেকে মুক্তি দেবেই, তার সাথে সাথে আপনাকে আরও এত অজস্র হেলথ বেনিফিটস দিতে পারবে যেটা হয়তো আপনি না শুনলে বিশ্বাসই করতে পারবেন না। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং জেনে নেওয়ার চেষ্টা করুন যে সেই গাছটি কোন গাছ এবং সেই গাছের পাতাগুলি কেন আপনার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং আপনার কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। ভিডিও শুরুতেই আপনাদের বলে দিতে চাই যে আজ আমরা যে গাছের পাতা নিয়ে আলোচনা করব, যে গাছটি একাই আপনার ব্লাড প্রেশার, ব্লাড সুগার এবং কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সক্ষম, সেটি হলো সজনে গাছের পাতা বা moringa leaves. দেখুন, এই সজনে গাছকে বিভিন্ন জায়গাতে সজনা, সজিনা, সাজনা এরকম নামে ডেকে থাকে। তো এই গাছটি আপনাদের কাছে যে নামে পরিচিত হোক না কেন, এই গাছটি অত্যন্ত মেডিসিনাল বেনিফিটস দেওয়া একটি গাছ। এই গাছের মধ্যে এত পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, এই গাছের মধ্যে রয়েছে এত পরিমাণে মেডিসিনাল প্রপার্টি যা আপনাকে এই তিনটি রোগ ছাড়াও আরও বিভিন্ন প্রকার দুরারোগ্য ব্যাধির থেকেও দূরে রাখতে সাহায্য করতে পারে। সজিনার ঔষধি গুণাবলীর কারণে এই গাছটিকে মেডিকেল সায়েন্সের ভাষায় একে মিরাকেল ট্রিও বলা হয়ে থাকে। অন্যদিকে সজিনা পাতা এবং ফল পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় একে সুপার ফুডও বলা হয়। প্রতি 100 গ্রাম সজনে পাতা থেকে পাওয়া যায় শর্করা 8.28 গ্রাম, ফাইবার 2 গ্রাম, ফ্যাট বা স্নেহ পদার্থ থাকে 1.40 গ্রাম, প্রোটিন 9.40 গ্রাম, ক্যালসিয়াম 185 milligram, iron 4 milligram, magnesium 147 milligram, sodium 19 milligram, vitamin A থাকে প্রায় 378 মাইক্রোগ্রাম, ভিটামিন সি 51.7 মিলিগ্রাম। দেখুন, এই সজনে গাছের পাতাকে আমরা শাক হিসেবে ব্যবহার করি। সজনের যে ডাঁটা সেটিকে আমরা সবজিতে ব্যবহার করি, ডাল রান্নায় ব্যবহার করি, মাছের ঝোলে ব্যবহার করি, সাম্বারের সাথেও ব্যবহার করি এবং সজনে গাছের যে ফুল সেটিও অত্যন্ত উপাদেয় একটি খাবার। এটিও আমরা বিভিন্ন খাবারের আইটেম হিসেবে খেয়ে থাকি। আপনি সজনে গাছের পাতা খাচ্ছেন, সজনে ডাঁটা খাচ্ছেন বা সজনে গাছের ফুল খাচ্ছেন, আপনি এই গাছের যে কোনো অঙ্গই খান না কেন, এই গাছ আপনাকে শুধু বেনিফিটস দিয়ে যাবে, এই গাছ আপনাকে শুধু উপকারিতাই দিয়ে যাবে। এই গাছটির যে কোনো অঙ্গ আপনার ডেইলি লাইফে ইনক্লুড করতে পারেন, কিন্তু প্রশ্ন হলো যে সজনে পাতাকে যদি আমরা মেডিসিন হিসেবে ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে এটি ব্যবহারের সঠিক পদ্ধতি কী রয়েছে? দেখুন, সজনে পাতাকে আপনি মেডিসিন হিসেবে ব্যবহার করার জন্য আপনি ফ্রেশ পাতাও ব্যবহার করতে পারেন বা কাঁচা পাতাও ব্যবহার করতে পারেন। এছাড়া সজনে পাতাকে শুকিয়ে নিয়ে সেটিকে ডাস্ট করে পাউডার বানিয়েও আপনি বাড়িতে রেখে দিতে পারেন এবং সারা বছর ধরে আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া এই সজনে পাতার হেলথ বেনিফিটসের কথা মাথায় রেখে মার্কেটে বিভিন্ন কোম্পানি রেডিমেড সজনে পাতার পাউডার বা সজনে পাতার পাউডার দিয়ে তৈরি ক্যাপসুল অথবা ট্যাবলেট মার্কেটে বিক্রি হচ্ছে এবং সেখান থেকেও আপনি খুব সহজেই পেয়ে যাবেন। যে কোনো রেপুটেড কোম্পানি এই সজনে পাতার পাউডার বা ক্যাপসুল নিয়েও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তো চলুন এখন আমরা এক এক করে জেনে নেই যে সজনে পাতা আপনি মেডিসিন হিসেবে কিভাবে ব্যবহার করবেন। যদি আপনি কাঁচা ব্যবহার করতে চান অথবা যদি শুকনো পাতার পাউডার ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়টা জেনে নেওয়া যাক। সর্বপ্রথম হলো moringa leaves, অর্থাৎ সজনে পাতাকে পানির সাথে ফুটিয়ে নিয়ে সেটিকে আপনি চায়ের মতো চুমুক দিয়ে খেতে পারেন। দেখুন, যদি আপনি ফ্রেশ বা কাঁচা পাতা ব্যবহার করতে চাইছেন, সেক্ষেত্রে 10 থেকে 15 গ্রাম ফ্রেশ পাতা 1 চা চামচ গ্রেটেড আদা দিয়ে আপনি এক গ্লাস পানির মধ্যে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেন। 4 থেকে 5 মিনিট পরে গ্যাসের ফ্লেমকে বন্ধ করে সেটিকে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়ে কুসুম কুসুম গরম অবস্থাতে ওপরের থেকে 1 চা চামচ পরিমাণে পাতি লেবুর রস অ্যাড করে নিয়ে সারা দিনের যে কোনো সময় আপনি পান করতে পারেন। তবে সেটি যদি ব্রেকফাস্টের 20 মিনিট পরে খেতে পারেন, সেক্ষেত্রে আপনি বেশি উপকারিতা পেতে পারেন। এছাড়া যদি আপনি শুকনো সজনে পাতার পাউডার ব্যবহার করতে চাইছেন, একইভাবে 10 থেকে 15 গ্রাম কাঁচা সজনে পাতার পরিবর্তে 1 চা চামচ সজনে পাতার পাউডার ব্যবহার করে একইভাবে 1 চা চামচ গ্রেটেড আদার সাথে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেন। তারপর 4 থেকে 5 মিনিট পরে সেই মিশ্রণটিকে ছেঁকে নিয়ে কুসুম কুসুম গরম অবস্থাতে উপরে থেকে পাতি লেবুর রসের সাথে আপনি স্বাদ করুন। এছাড়া ফ্রেশ সজনে পাতাকে আপনি জুস বা রস বানিয়েও খেতে পারেন। কিছু পরিমাণ সজনে পাতা নিয়ে সেগুলি মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে একটি মিহি পেস্ট বানিয়ে নেন এবং একটি কটন কাপড়ের মাধ্যমে ছেঁকে নিয়ে তার থেকে রসটি বের করে নেন। এখন প্রতিদিন 2 থেকে 3 চা চামচ রস যদি সকালবেলা খালি পেটে খেতে পারেন এবং তারপরে এক গ্লাস কুসুম কুসুম গরম পানি আপনি পান করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি উপকারিতা পেতে পারেন। এটিও কিন্তু সজনে পাতা ব্যবহার করার খুব ভালো একটি পদ্ধতি। এই সমস্ত পদ্ধতি ছাড়াও মোরিঙ্গা লিফ পাউডার বা সজনে পাতার পাউডার যদি আপনি সারা বছর ধরে, এছাড়া যদি মোরিঙ্গা লিফ পাউডার বা সজনে পাতার পাউডার যদি আপনি সারা বছর ধরে ব্যবহার করতে চাইছেন, সেক্ষেত্রে 1 চা চামচ পরিমাণ সজনে পাতার পাউডার মনে করুন আপনি যখন রুটি তৈরি করছেন তখন সেই আটার সাথে খুব ভালোভাবে মেখে নিয়ে সেটি রুটি তৈরি করে আপনি খেতে পারেন। অথবা আপনি মনে করুন বাড়িতে ডাল খাচ্ছেন, সে ডালের সাথে 1 চা চামচ এই সজনে পাতার পাউডারকে মিক্স করে খেতে পারেন। আপনার সবজির সাথে আপনি মিশিয়ে নিয়ে খেতে পারেন, আপনার সালাদের উপরে থেকে ছিটিয়ে খেতে পারেন। আপনি যেভাবেই খান না কেন সজনে পাতা আপনাকে প্রচুর উপকারিতা দিতে পারে। এতক্ষণ তো আমরা জানলাম যে সজনে পাতা ব্যবহার করার সঠিক পদ্ধতি কি রয়েছে। তো চলুন এখন আমরা জেনে নেই যে একজন ডায়াবেটিক পেশেন্ট ব্যবহার করলে তাকে কিভাবে ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে এই সজনে পাতা সাহায্য করতে পারে। দেখুন, সজনে পাতার মধ্যে moringa oleifera leaf protein isolate নামক বিশেষ এক ধরনের প্রোটিন থাকে। এই MOLPI নামক যে প্রোটিন থাকে, এটি আমাদের শরীরের মধ্যে ইনসুলিনকে মিমিক করে। ইনসুলিনের প্রধান কাজ হলো আমাদের রক্তের অতিরিক্ত গ্লুকোজকে এনার্জি বানিয়ে আমাদের সেলে সেলে পৌঁছে দেওয়া। এই প্রোটিনটি যখন আমাদের শরীরে ইনসুলিনকে মিমিক করবে, সেটি আমাদের রক্ত থেকে সুগারের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে। এছাড়া সজনে পাতার মধ্যে ক্লোরোজেনিক অ্যাসিড এবং আইসোথিওসায়ানেট নামক বিশেষ দুই ধরনের হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট দুটি আমাদের শরীরের যে ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যা হয়, যে সমস্যা জন্য আমরা টাইপ 2 ডায়াবেটিসের সমস্যার সম্মুখীন হয়ে পড়ি, সেই ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। এছাড়া বেশ কিছু গবেষণাতে এটা প্রমাণিত হয়েছে যে আপনি যদি প্রতিনিয়ত সজনে পাতা খেতে পারেন, এই সজনে পাতা একজন ডায়াবেটিক পেশেন্টের শরীরে কার্বোহাইড্রেটের অ্যাবজর্পশনকে কম করে দেয়, যেটি তার রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করতে পারে বা কোনো খাবার খাওয়ার সাথে সাথেই হঠাৎ করে রক্তে সুগার স্পাইক করতে পারে না। এবং যখন আপনারা সজনে পাতাকে শাক হিসেবে ব্যবহার করছেন বা সজনে ডাঁটা আপনারা খাচ্ছেন, সেক্ষেত্রে সজনে পাতা বা সজনে ডাঁটার গ্লাইসেমিক ইন্ডেক্সও কিন্তু মাত্র 15। তাই একজন ডায়াবেটিক পেশেন্ট নিশ্চিন্তে নির্দ্বিধায় খেতে পারেন। তাই আপনার যদি রক্তে সুগারের মাত্রা বেড়ে রয়েছে বা আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই প্রতিনিয়ত আজকের বলা যে পদ্ধতিতে সজনে পাতা ব্যবহার করার কথা বললাম সেভাবে ব্যবহার করুন। তবে অবশ্যই মনে রাখবেন যে বর্তমানে যদি আপনার মেডিসিন চলছে, তাহলে সেই সমস্ত মেডিসিনগুলিকে হঠাৎ করে বন্ধ করে দিয়ে এই সজনে পাতার উপর নির্ভরশীল কিন্তু হবেন না। আপনার মেডিসিনের সাথে সাথে সারাদিনে একবার সঠিক পদ্ধতিতে এবং সঠিক মাত্রাতে সজনে পাতা ব্যবহার করুন এবং যখন দেখবেন ধীরে ধীরে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে এসেছে, তখন চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়ে ধীরে ধীরে আপনার ডায়াবেটিসের মেডিসিনের ডোজ কমাতে পারবেন। মনে রাখতে হবে যে ডায়াবেটিস হলো একটি লাইফস্টাইল ডিজিজ, অর্থাৎ অনিয়ন্ত্রিত জীবনযাপন করে শুধুমাত্র সজনে পাতা খেলে ডায়াবেটিস নিরাময় হয়ে যাবে না। অর্থাৎ অনিয়ন্ত্রিত জীবনযাপন করে শুধুমাত্র সজনে পাতা খেলে ডায়াবেটিস নিরাময় হয়ে যাবে বা রক্তের সুগার ঠিক হয়ে যাবে, বিষয়টি আসলে মোটেই এরকম নয়। ডায়াবেটিস রোগীরা সঠিক জীবনযাপন, সঠিক খাদ্য অভ্যাস, সঠিক সময়ে ঘুমানো এবং ঔষধ খাওয়ার পাশাপাশি সজনে পাতার জুস বা সজনে গুঁড়া, সজনে পাতার চা ইত্যাদি খেলে এটি ডায়াবেটিস কমাতে অবশ্যই সহায়ক ভূমিকা রাখবে। আবার যাদের প্রি ডায়াবেটিসের সমস্যা আছে, তারা সজনে পাতা খাওয়ার মাধ্যমে এবং সজনের এবং সঙ্গে অন্যান্য পদক্ষেপ গ্রহণ করে দেহে সুগারের মাত্রা ঠিক রাখতে পারবেন। আবার যদি কোলেস্টেরলের বিষয় বিবেচনা করে দেখি, সেক্ষেত্রে দেখতে পারবো যে সজনে পাতা আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করতে পারে। বেশ কিছু গবেষণাতে এটা প্রমাণিত হয়েছে যে সজনে পাতা আমাদের শরীরে কোলেস্টেরল লোয়ারিং এফেক্ট দিতে পারে। তার ফলে যে সমস্ত মানুষদের রক্তে এলডিএল বা খারাপ কোলেস্টেরল, টোটাল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি রয়েছে, তারা যদি প্রতিনিয়ত নিয়ম করে এই সজনে পাতা ব্যবহার করতে পারেন, তারা কিন্তু অত্যন্ত উপকারিতা পেতে পারেন। এছাড়া International Journal of Nursing and Health Service নামক বিশেষ এক ধরনের জার্নালে প্রকাশিত হয়েছিল যে আমাদের লিভার যে কোলেস্টেরল তৈরি করে, সে কোলেস্টেরল তৈরির ক্ষেত্রে HMG CoA reductase নামক বিশেষ এক ধরনের এনজাইম তাকে সাহায্য করে। আপনি যদি প্রতিনিয়ত সজনে পাতা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আমাদের শরীরে এই HMG CoA reductase নামক এনজাইমের সিক্রেশন এবং অ্যাক্টিভিটি কমে যায়। তার ফলে অটোমেটিক্যালি লিভার কম পরিমাণে কোলেস্টেরল তৈরি করে এবং আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা ধীরে ধীরে কমে আসে। এছাড়া সজনে পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্লোরোজেনিক অ্যাসিড, কোয়ারসেটিন, আইসোথায়োসায়ানেটের মতো অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলি আমাদের রক্ত থেকে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করতে পারে এবং সজনে পাতার মধ্যে থাকা হাই কোয়ালিটির ফাইবার আমাদের শরীরে কোলেস্টেরলের অ্যাবজর্পশনকেও কম করে দেয়। তার ফলে আমাদের রক্তে সহজে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেতে পারে না। তাই সবে মিলেমিশে আপনার রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা বেশি রয়েছে, আপনার হার্টে যদি ব্লকেজ রয়েছে, উভয় ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই সজনে পাতা সঠিক নিয়মে এবং সঠিক মাত্রাতে ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই উপকারিতা পাবেন। এছাড়া যে সমস্ত হাই ব্লাড প্রেশারের পেশেন্টরা রয়েছেন, তারাও যদি প্রতিনিয়ত সজনে পাতা ব্যবহার করেন, সেক্ষেত্রে তাদের রক্তচাপও কিন্তু নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। দেখুন, ডাক্তারগণ সচরাচর হাই ব্লাড প্রেশারের পেশেন্টদের বলে থাকেন যে আপনারা প্রতিনিয়ত একটা করে কলা খান। তার কারণ কলা এমন এক ধরনের ফল যার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। কিন্তু আপনি কি জানেন এই সজনে পাতার মধ্যে কলার থেকে প্রায় 15 গুণ বেশি পটাশিয়াম রয়েছে, যে পটাশিয়াম আমাদের শরীরে সোডিয়ামের মাত্রাকে কম করে এবং সোডিয়ামের মাত্রা কম হওয়ার সাথে সাথে কিন্তু রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। শুধু তাই নয়, সজনে পাতার মধ্যে ওলিয়াক অ্যাসিড নামক বিশেষ এক ধরনের mono unsaturated omega 9 fatty acid রয়েছে, যেটি আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে পারে এবং উচ্চ রক্তচাপকে কম করতে সাহায্য করতে পারে। গবেষকদের দাবি যে ওলিয়াক অ্যাসিড আপনার সিস্টোলিক ব্লাড প্রেশার এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার অর্থাৎ SBP এবং DBP এই দুটি ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। সিস্টোলিক ব্লাড প্রেশার হলো যখন হৃদযন্ত্র সংকুচিত হয়ে রক্ত পাম্প করে এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার হলো যখন হৃদযন্ত্র বিশ্রাম নেয় এবং রক্তনালীতে চাপ কম থাকে। সিস্টোলিক ব্লাড প্রেশারের মাত্রা হলো 120 mmHg বা 120 মিলিমিটার অফ মার্কারি। অপরদিকে ডায়াস্টোলিক ব্লাড প্রেশারের স্বাভাবিক মাত্রা হলো 80 মিলিমিটার অফ মার্কারি, যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি 120/80। এই 120/80 যখন আমাদের ব্লাড প্রেশার থাকে তখন সেটাকে আমরা নর্মাল ব্লাড প্রেশার বলে থাকি। আর সজনে পাতার ওইলিক অ্যাসিড নামক সেই বিশেষ এক ধরনের মনো আনস্যাচুরেটেড ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড আমাদের রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এই তিনটি উপকারিতার সাথে সাথে সজনে পাতার মধ্যে থাকা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আপনার হাড়কে মজবুত করে, আপনার জয়েন্টগুলিকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। সজনে পাতা আপনার শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট দিতে পারে এবং আপনার শরীরে যে কোনো প্রকারের ইনফ্ল্যামেটরি ডিজিজকে কম করতে সাহায্য করতে পারে। সজনে পাতা আপনার স্ট্রেস লেভেলকে কম করতে সাহায্য করতে পারে। সজনে পাতা আপনার স্কিনের জন্য উপকারী। সজনে পাতা আপনার চুলের জন্য উপকারী। এছাড়া সজনে পাতা আপনার শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে পারে। তাই সবে মিলেমিশে আপনি যদি প্রতিনিয়ত সজনে পাতা বা সজনে শাক ব্যবহার করতে পারেন, তার উপকারিতা কিন্তু অসীম। এখন আমরা জানব সজনে পাতা খাওয়ার সময় কারা কারা সতর্ক থাকবেন। যেমন ১ নাম্বার, দেখুন অতিরিক্ত পরিমাণে সজনে পাতা খেলে হজমের সমস্যা হতে পারে, যেমন ডায়রিয়া বা বমি বমি ভাব। এছাড়াও গর্ভবতী মহিলাদের জন্য সজনে পাতার ছাল, ডাল এও মূল খাওয়া উচিত নয়, কারণ এতে গর্ভপাতের সম্ভাবনা থাকে। কেননা সজনে পাতাতে কিছু প্লান্ট কেমিক্যাল থাকে, যার জন্য সজনে পাতা একদম ছোট বাচ্চা এবং গর্ভবতী মায়েদের না খাওয়া উচিত। এছাড়া যাদের অতিরিক্ত থাইরয়েডের সমস্যা আছে তাদেরও সজনে পাতা বেশি খাওয়া উচিত নয়। ২ নাম্বার, দেখুন আমরা জানি সজনে পাতা রক্তচাপ কমাতে সাহায্য করে, তাই যারা উচ্চ রক্তচাপের হাই ডোজের ঔষধ খাচ্ছেন তাদের এই পাতা সেবনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ এটি রক্তচাপ আরও কমিয়ে দিতে পারে। ৩ নাম্বার, যাদের কিডনির সমস্যা আছে তাদের সজনে পাতা খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়, কারণ এতে পটাশিয়াম, ফসফরাস এবং প্রোটিনের পরিমাণ বেশি থাকে, যা তাদের কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। ৪ নাম্বার, দেখুন সজনে পাতা অন্যান্য ঔষধের সাথে মিশ্রিত করে খেলে কিছু ক্ষেত্রে সমস্যা হতে পারে, তাই এই বিষয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অন্যদিকে সজনে পাতায় রয়েছে প্রচুর পুষ্টিগুণ এবং এটি বিভিন্ন রোগ প্রতিরোধ সহায়ক, তবে কোনো কিছু অতিরিক্ত গ্রহণ না করাই ভালো। পরিমাণ মতো নিয়ম মেনে বুঝে খান এবং সুস্থ থাকুন সব সময়। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। আপনার যে কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিলে অবশ্যই নিকটবর্তী একজন ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন এবং ডক্টরের পরামর্শ মেনে চলুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।